বাদশাহ হারুন আর রশিদের নাম শুনছেন? বলেন বলেন, বাদশাহ সবাই কোন নামটা কোন সবাই? বাদশাহ হারুন আর রশিদের একটা বন্ধু ছিল বাহলুল। বাহলুল নাম কি? ওই বাহলুল ছিল একজন আল্লাহওয়ালা। কি ছিল? দেখেন, আল্লাহওয়ালার সাথে চইলেন, চললে লস হইতো না, আখেরাত সুন্দর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহওয়ালার কাছে গেলে নামাজের গ্রান পাইবেন, আর গাঞ্জাওয়ালার কাছে গেলে কথা কন, সবজিওয়ালার কাছে গেলে সবজি পাইবেন, তেলওয়ালার কাছে তেল। কথা বলেন ঠিক না বেঠিক? গুস্তওয়ালার কাছে, মাছওয়ালার কাছে, এই ভাই গরুর দুধওয়ালার কাছে, কথা বলেন ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালার কাছে যান, আল্লাহওয়ালার সাথে সম দেন। আমার শাইখ মুর্শিদ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী চিনেন? শাইখে কাপাসিয়া। এরকম আল্লাহওয়ালা দেখবেন, শুধু উনি না, বাংলাদেশে আরও এমন বড় বড় আল্লাহওয়ালা আছে, তাদের দরবারে যাইবেন, তাদের সাথে একটা আন্তরিকতা, মোহাব্বত, ভালোবাসা রাখবেন। হতে পারে এই মোহাব্বতে মোহাব্বতে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বাহলুল নাম বলছিলাম কি মনে আছে? আর বাদশার নাম কি? হারুন আর রশিদ। বাদশাহ হারুন আর রশিদ একদিন সফরে যাবে। কোথায় যাবে? সফরে যদি কেউ যায়, যদি কেউ হজ্জে যায়, অথবা যদি কেউ টেকনাফ যায়, যদি কেউ কক্সবাজারে যায়, তাইলে বন্ধু বান্ধব আসে না বাড়িতে যে আমার ভাই হজে যাইব, একটু বিদায় করে দিয়াই। কথা বলেন, কথা বলেন। এবার হারুন আর রশিদ যাবে কোনো এক দেশে ঘুরতে, ঘুরতে যাবে। তো এমন সময় বাহলুল তাকে খবর দিছে, এই বন্ধু আসো না, আমি তো চলে যাইতেছি, সপ্তাহ দিন তোমার সাথে আমার সাক্ষাৎ হবে না, আসো আমাকে একটু বিদায় কইরা দিয়া যাও। কি করো এই বাবা, যদি মনে করেন খালা, খালা চিনেননি, খালাম্মা, মনে করেন যদি মানে বোনফুত যদি বিদেশ যায়, কি ফুত বুঝানোর জন্য কইতাছি, বোনফুত বাইফুত কই যেতেছে বিদেশ গেলে বোন খালাম্মারা আয়া নাই বিদায় করতো, বলে কি গো বোন আমার ফুত তো যাইবো গা, আয়ো আমার ফুতের কি করে দিয়ে যাও, অথবা আমার ফুতে যাইবো গা হজ, আয়া সেটা কি করো। এমন আর কি বাহলুলকে বাদশাহ হারুন আর রশিদ খুব কি করে, কথা কন, ভালোবাসে। এবার বলতেছে বাহলুল আসো না, আমি তো চলে যাইতেছি, আমাকে কি করে দিয়ে যাও। বাহলুল আসছেন, বাদশাহ হারুন আর রশিদের ঘরে ঢুকছেন। এই বাবা দিলের কান খুইলা দাও, দিলের কান খুলো। বাদশাহ হারুন আর রশিদের ঘরে আসছে, আয়সা দেখে বাদশাহ হারুন আর রশিদের এখানের ভিতরে 3 জোড়া জুতা আছে, এখানের ভিতরে 6 জোড়া কাপড় আছে। কি কথা বলেন, খাবার আছে, যত ধরনের যা যা লাগে, পানি, মনে করেন ফ্রেশ পানির বোতল, মোটামুটি 8-10টা থইছে, এমন যা যা দরকার খাবার দাবার সব থইছে। থোয়ার পরে বাহলুল তো আল্লাহওয়ালা মানুষ, ঠিক না বেঠিক? বাহলুল কি মানুষ? আল্লাহওয়ালা মানুষ। বাহলুল এবার বাদশাহ হারুন রশিদকে বলতেছে, এই বাদশাহ কয় দিনের সফরে যাইতেছেন? এই বাদশাহ হারুন রশিদ, আপনি কয় দিনের সফরে যাইতেছেন? কথা বলেন, কয় দিনের সফর? কি বলছে? আপনার যে আঞ্জাম দেখতেছি, আপনার যে আঞ্জাম দেখতেছি, আপনি কয় দিনের সফরে যাইতেছেন? এই কথা বলার পরে এই বাবা বাদশাহ হারুন রশিদ বলতেছে, আমি এক সপ্তাহের সফরে যাইতেছি। এই কথা বলার পরে বাহলুল বলতেছে, এক সপ্তাহে আপনি বেড়াতে যাবেন, এত কিছু আপনি গুছাইছেন, সব কিছু সাথে নিয়ে যাবেন। এই বাবা, এই বাবা, বাহলুল বলতেছে, এত কিছু গুছাইছেন, কিন্তু আপনি যে একদিন মারা যাবেন, আপনি যে একদিন মারা যাবেন, আপনি যে একদিন আল্লাহর দরবারে যাবেন, এই বাবা চিরস্থায়ী সফর, কবরের সফর, ঠিক না বেঠিক? আরো জোরে করে বলেন, ঠিক না বেঠিক? কবরের সফর, কবর থেকে কেউ বাঁচতে পারবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগাই সিঁড়ি। এই বাবা, তুমি মরণ থেকে বাঁচতে পারবা না। বাহলুল বলে, এই বাদশাহ হারুন রশিদ, 7 দিনের সফর, এত কিছু নিয়ে যাইবেন, তাইলে একদিন যে আপনি মারা যাবেন, সেই কবরের জগতে নেওয়ার জন্যে কি আমল যোগাইছেন? এই বাবা, 7 দিনের সফরে যদি এই অবস্থা হয়, তাইলে কবরের সফরটা তো অনন্ত অসীম। কথা বলেন নাকি সংক্ষিপ্ত? কথা বলেন। অনন্ত অসীম কাল কবরের জগতে থাকবো, তাইলে সেই জগতের সরু সামানা কেমন লওয়া দরকার? একদিনের যদি কাজে আমি ঢাকা যাই, তাইলে সাথে একটা ব্যাগ থাকে। কথা কন, কথা কন, আরো জোরে বলেন। যদি টেকনাফ যান, চট্টগ্রাম যান অথবা রংপুর যান, একদিনের সফরে একটা ব্যাগ থাকেনি? তাইলে অনন্ত অসীমকাল যেই সফরে যাইবেন, সেই সফরের কি কি এমন আপনি আমল হায়াতের জিন্দিগিতে ফিট করছেন? কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর সেই সরু সামান কবরে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। যে সরু সামান দ্বারা কবর শান্তি হবে, যে সরু সামান দ্বারা হাসর শান্তি হবে। এই শেষ করতেছি। 3 নম্বর হলো ও বাদানুন আলাল বালাই সাবের 3। এরপরে 4 নম্বর হলো আল্লাহর নবী বলেন, 4 নম্বর আরেকটা জিনিস চাও, ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান আল্লাহর কাছে চাও। কারণ নেককার সন্তান যদি হয় তোমার জন্যে, তুমি মরার পরেও তোমার সন্তান দোয়া করবে, সবাই এক কার্ডে ত্রাণ পাবে একবার, কিন্তু এই ভাই আমার পবিত্রতা সেই মায়ের কোলে থাকা অবস্থায় বলেছিল, সে যতবার আসে ততবার ত্রাণ দিবা, দুইবার আসলে দুইবার, তিনবার আসলে তিনবার। সুবহানাল্লাহ বলেন। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাই তিনি বলেন, যদি ইউসুফ নবীর পবিত্রতা বর্ণনা করার কারণে তাকে যদি একবারের জায়গা যদি দুইবার তিনবার ত্রাণ দিতে পারে, তাইলে মালিক, যেই মালিকের পবিত্রতা মুমিন বলবে, মুমিন বলবে সুবহানাল্লাহ, মুমিন বলবে সুবহানা রব্বিয়াল আলা, মুমিন বলবে সুবহানা রব্বিয়াল আজিম, মুমিন বলবে আল্লাহু আকবার। সেই মালিক কারি তৈয়ব সাহেব বলে, সেই আল্লাহ যতবার যে কয়টা জান্নাত বান্দা চাবে, আল্লাহ সে কয়টা জান্নাত আল্লাহ পাক তাকে দিয়ে দিবে। কথা বুঝছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাবা বান্দার জিকিরের এত মূল্য, এ কারণে আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছে, ওয়াকলবুন শাকির, শুকর গুজার একটা কলব তুমি আল্লাহর কাছে চাও, ওয়ালিসানুন জাকির, জিকির কারনেওয়ালা একটা জিহ্বা তুমি আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। কারণ জিকির কারনেওয়ালা জিহ্বার মূল্য আসমানের মালিকের কাছে বেশি। এই বাবা, নেতার সাথে কথা কই, চেয়ারম্যানের সাথে কথা কই, বিবির সাথে কথা কই, সন্তানের সাথে কথা কই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তুমি আমি কথা বলি না। অথচ এই কথা বলার যোগ্যতা দিছেন কে? এই বাবা, কথা বলার যোগ্যতা কে দিছেন? গরু কথা কয়, গরু গরু কথা কয়, আপনার বাড়ির ছাগল কথা কয়, বিড়াল আরো জোরে, জোর হলো না। এই বাবা, চন্দ্র সূর্য কথা কয় না, আসমান কথা কয় না, জমিন কথা কয় না, এই যে কত মাখলুকাত আল্লাহর আছে, কেউ কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আর রহমান আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই বাবা, আল্লাহ পাক মানুষ বানাইছেন, আল্লাহ পাক কথা বলার যোগ্যতা মানুষকে দিছেন। সুবহানাল্লাহ। কত কত নিয়ামত, ঠিক না বেঠিক? আল্লাহ পাক মানুষ বানাইছেন, মানুষ বানায়া ইমানের মতো দৌলত দিয়া আমাকে তোমাকে দুনিয়ায় পাঠাইছেন। এই বাবা, জবান দান করছে, কত কত নিয়ামত। এই নিয়ামতের না শুকরিয়া আল্লাহ পাকের কোনো খালেস বান্দা করতে পারে না। এই নিয়ামত পাইয়া আল্লাহর নাফরমানি করতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে আল্লাহ বলেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, এই বান্দারা রে, আমি আল্লাহর শুকর গুজার বান্দা হও, যদি শুকর গুজার বান্দা হও তাইলে আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বাড়াইয়া দিব। আরো আস্তে সুবহানাল্লাহ বলে। ওয়ালা ইন কাফারতুম, আল্লাহ পাক বলতেছেন এই বাবা, যদি আল্লাহর না শুকরিয়া বান্দা হও আল্লাহ পাক তার কঠিন আযাবে গ্রেফতার করবে। এই বাবা, ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাহাবায়ে কেরামকে বলতেছেন আল্লাহর কাছে চার জিনিস চাইবা। কয় জিনিস? আরো জোরে, জোর হলো না। এক নাম্বার কলবুন শাকির ওয়া লিসানুন জাকির। তারপরে তিন নাম্বার আল্লাহর নবী বলেন ওয়া বাদানুন আলাল বালাই সাবির। এমন একটা দেহ, এমন একটা বডি আল্লাহর কাছে চাও যেই বডিটা শীতকালীনও নামাজ পড়তে কষ্ট পায় না। ও বাদানুন আলাল বালাই সাবির, অর্থাৎ এমন একটা বডি, এমন একটা শরীর আল্লাহর কাছে চাও যেই শরীর, যেই বডি তোমাকে আল্লাহর গোলামি করায়। সুবহানাল্লাহ বলে। এই যুবক, এই যুবক, নেতার পিছে সময় দিলা, এই হায়াত কোনো নেতার গিফট নয়। নেতার কথা শুই না পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করলা, নেতার কথা শুই না রাতের পর রাত তুমি না ঘুমায়া নেতার পিছে সময় দিছো, দেও কোনো সমস্যা নাই, নেতার পিছে সময় দাও কোনো সমস্যা নাই, কিন্তু তোমাকে যেই মালিককে বানাইছে সেই মালিককে তুমি সময় দিছো নি। এই তুমি যে তোমার নেতাকে সময় দিতেছো, কিন্তু তোমার হায়াতের জিন্দিগিতে যে একটা আহকাম আল্লাহ পাকের হুকুম আছে, সেই হুকুম তুমি আদায় করছো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাবা তোমাকে আমাকে বলতেছেন না, তোমাকে অযথা বানায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য বানাইছেন, ঠিক না বেঠিক? এই বাবা, স্টার জলসার নাটক সিরিয়াল, এই যুবক তুমি ফেসবুকের গুণা, ইন্টারনেটের গুণা, এই যুবক, এই তুমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছো, তোমার হায়াতের জিন্দিগিতে কি আল্লাহর কাছে একটু কাঁদছো? বলে আল্লাহ হায়াতের জিন্দিগিতে তো আমি কত পাপ করলাম, আল্লাহ তুমি আমাকে মাফ কইরা দাও। রাতের বেলা তাহাজ্জুদ পইরা আল্লাহর দরবারে কি গুনাহ মাফ চাইছো? বলে না। এই যুবক, তোমার হায়াত তো আল্লাহ পাক দিছে, একদিন না একদিন তুমি আল্লাহর সামনে তোমাকে যাইতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক? একদিনের হায়াত লক্ষ কোটি টাকা দিয়া কিনা সম্ভব? আরো আস্তে কোন, আস্তে কোন। অ্যাক্সিডেন্টে যদি পাও চইলা যায়, নকল পাও লাগায়, দেখছেন আপনারা? নকল পাও লাগায় না? টাকা হইলে যদি হাত চইলা যায় হাত লাগায়, কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, টাকা যদি থাকে তাইলে কি করে? কথা বলেন, কিডনিও লাগায়। এই বাবা, টাকা হইলে আমেরিকা এলিজাবেথ হসপিটালে চলে যায়, মাদ্রাজ চলে যায় শরীর ভালো করার জন্যে। এই বাবা, এই যুবক, তোমাকে আমি বলতে চাই, তুমি যে হায়াত পাইছো, এই হায়াত নামক দৌলত তুমি টাকার মাধ্যমে কিনতে পারবা না? না না, এমন কেউ নাই যে টাকা দিয়া যে হাত কিনছে, টাকা দিয়া যে কিডনি কিনছে, এমন এক ঘন্টার হায়াত কোনো লাখপতি আর কোটিপতি একদিনের হায়াত লক্ষ টাকা দিয়া কিনা বাইসা গেছে, দুনিয়া আসেনি এরকম? নাই, নাই, নাই। कोई हम सब मुसाफिर है, कोई हम सब मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। কেউ বা আগে কেউ বা পরে। এই বাবা, আসার সিরিয়াল হয়, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। আরো আসতে বলেন, তোমার আমার প্রস্তুতি আখেরাতের প্রস্তুতি না।